বিএনপি করে তবে সে যত মেধাবীই হোক তার চাকরি হয় না। পুলিশ ভেরিফিকেশনে তাদের বাদ দেয়া হয়, ইন্টারভিউতে ফার্স্ট হলেও চাকরি হয় না। ফলে মেধাবীরা দেশ ছেড়ে যেতে বাধ্য হচ্ছে। এ খবরটি এখনই প্রায় গণমাধ্যমে দেখতে পাচ্ছি। ডুয়েট প্রাক্তন জাতীয়তাবাদী ছাত্রদল অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। আয়োজক সংগঠনের সভাপতি প্রকৌশলী রুহুল আমিনের সভাপতিত্বে আরও বক্তব্য দেন অ্যাব এর মহাসচিব প্রকৌশলী আলমগীর হাসিন আহমেদ। এ সময় রুহুল কবির রিজভী আরও বলেন, ডামি সরকার নিপীড়ন করে আমাদের মাটির সঙ্গে মিশিয়ে দিতে নানা চেষ্টা করেছে, কিন্তু পারেনি। কারণ আমরা এমন একটা বীজ, আমাদের যতই মিশিয়ে দিতে চায় আমরা আবার জেগে উঠি। সাত জানুয়ারি নির্বাচনের আগে আমাদের দলের মহাসচিব সহ সাতাইশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে, নির্যাতন করেছে, আমাদের বিরুদ্ধে অসংখ্য মিথ্যা মামলা দিয়েছে। আমরা এখনও কেউ নিজের ঘরে থাকতে পারি না, নিজের বাসায় থাকতে পারি না, কিন্তু ডামি নির্বাচন করে তারা পার পেয়ে যাবে সেটি হবে না। পৃথিবীর কোনো স্বৈরা শক্তি টিকে থাকতে পারেনি, এছাড়া সরকারও পারবে না।
লোভ ধরিয়ে।